আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে প্রত্যেকেই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে তোমাদের সামাজিক বিজ্ঞানের যে এক নংয়ের যে এমসিকিউ থাকে পনেরোটি এবং এক কথায় উত্তর থাকে দশটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকে দশটি, এই তিনটা টপিকের উপরে ভিত্তি করে চতুর্থ অধ্যায় থেকে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটির প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কাজে আসবে। আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ে চ্যাপ্টারের উপর ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও তৈরি করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে যে প্রথম প্রশ্নটা হচ্ছে, সামাজিক ইতিহাস কাকে বলে? সমাজের নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা চালানো হয় তাকে সামাজিক ইতিহাস বলে। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে, সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? মানুষের নানান কর্মকাণ্ডের কালানুক্রমিক ইতিহাসকেই সাংস্কৃতিক ইতিহাস বলে। এরপরে হচ্ছে যে প্রধান প্রধান সাহিত্যিক উৎসগুলোর নাম লিখো। প্রধান প্রধান সাহিত্যিক উৎসগুলোর মধ্যে রয়েছে তালপাতায় লেখা পাণ্ডুলিপি, চর্যাপদ, আইনশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, কৃষি বিষয়ক গ্রন্থ, ভ্রমণ বিবরণী ইত্যাদি। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রধান প্রধান প্রত্নতাত্ত্বিক উৎসগুলোর নাম লিখো। তাহলে উত্তর হচ্ছে প্রধান প্রধান প্রত্নতাত্ত্বিক উৎসগুলোর মধ্যে রয়েছে শিলালিপি, তাম্রশাসন, টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা ইত্যাদি। এরপর হচ্ছে তাম্রলিপ্তি কি? তো তাম্রলিপ্তি হচ্ছে বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দর ও নগর। এরপরটা হচ্ছে বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র ও রাজধানী কোনটি? মনে রাখতে হবে বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র হচ্ছে মহাস্থানগড় এবং রাজধানী হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড় এর কাছে অবস্থিত বৃহত্তর সাংস্কৃতিক কেন্দ্রের নাম কি? মহাস্থানের মহাস্থানগড়ের কাছাকাছি অবস্থিত বৃহত্তর সাংস্কৃতিক কেন্দ্রের নাম হচ্ছে পাহাড়পুর। বাংলা অঞ্চলের পূর্বাংশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও নগর কেন্দ্রের নাম কি? তো আগেরটা হয়েছিল উত্তরাংশের, আর এখানে কিন্তু প্রশ্নটা করা হচ্ছে পূর্বাংশের। তো এটা সঠিক উত্তর হবে ময়নামতির দেবপর্বত। এরপরটা হচ্ছে বাংলার পূর্বাংশের অন্যতম দুইটি প্রত্নস্থল কি কি? বাংলার পূর্বাংশের অন্যতম দুইটি প্রত্নস্থল হচ্ছে ওয়ারি বটেশ্বর ও বিক্রমপুর। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? জাতীয় জাদুঘর হচ্ছে ঢাকায় অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকায় অবস্থিত।
বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয় অবস্থিত। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? গণহত্যা জাদুঘর খুলনায় অবস্থিত। জাতিতাত্ত্বিক বা নৃতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হবে চট্টগ্রাম। বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহী। মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত? মহাস্থানগড় জাদুঘর হচ্ছে বগুড়ায় অবস্থিত। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? পাহাড়পুর জাদুঘর হচ্ছে নওগাঁয় অবস্থিত। এরপর হচ্ছে ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? ময়নামতি জাদুঘর কুমিল্লায় অবস্থিত। উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর ময়মনসিংহ এবং রাঙ্গামাটিতে উপস্থিত। লালন জাদুঘর কোথায় অবস্থিত? লালন জাদুঘর কুষ্টিয়ায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে কুষ্টিয়ায়। তাম্র শাসন বলতে কি বুঝো? তামার পাতের উপর খোদাই করা রাজার লিখিত আদেশেই হচ্ছে তাম্র শাসন। পরের প্রশ্নটা হচ্ছে টেরাকোটা কি? টেরাকোটা শব্দের অর্থ হচ্ছে পোড়ামাটির ফলক। এরপরে যে প্রশ্নটা, পোড়ামাটি ফলকের মধ্যে কোন ধরনের চিত্র অঙ্কিত হয়? উত্তর হচ্ছে পশু পাখি ও জীবজন্তু, নারী সমাজের কর্মমুখর দিনলিপি, সাধারণ মানুষের অবসর বিনোদন, সংস্কৃতির প্রতীক, বিভিন্ন ধর্মের দেবদেবী, ফুল, লতাপাতা সহ সব ধরনের দৃষ্টিনন্দন চিত্র ফলকে আঁকা থাকে। এরপর হচ্ছে বিখ্যাত ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? বিখ্যাত ইন্ডিকা গ্রন্থটি হচ্ছে চীনা পর্যটক মেগাস্থিনিসের লেখা। এরপরটা হচ্ছে আন্তর্জাতিক সমুদ্র বন্দর তাম্রলিপ্তির কথা বর্ণনা করে কোন পর্যটক? সঠিক উত্তর হচ্ছে পাহিয়েন। এরপরটা হচ্ছে যে পর্যটক বলতে কি বুঝো? উত্তর হবে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, ভাষা, সংস্কৃতি, ইতিহাস, জীবনযাপন, নানান বিশ্বাস ও প্রথা, পদ্ধতি, শিক্ষা ইত্যাদি জানার জন্য পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় এবং এগুলো পরবর্তী প্রজন্মকে জানানোর জন্য লিখে রাখে, তাদেরকেই পর্যটক বলে। তো এই ছিল আজকে তোমাদের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।